মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের সাদিকপুর গ্রাম পঞ্চায়েতের আহিরন গঙ্গা ব্রিজ থেকে সুজনীপাড়া রেল কালভার্ট পর্যন্ত প্রায় বত্রিশ লক্ষ ঊনসত্তর হাজার সাতশো একষট্টি টাকা ব্যয়ে মধ্যবর্তী রাস্তার কাজের শুক্রবার শিলান্যাস করলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা পরিষদ সদস্য অশেষ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী তহিরুল মাস্টার, সুভাষ লালা প্রমুখ।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ আগে করে গেছেন, আমরাও তার অনুপ্রেরণায় আজকে সেই রাস্তার উদ্বোধন করলাম। যা পাই তেত্রিশ লক্ষ টাকা দিয়ে এই রাস্তার শুভ উদ্বোধন হবে। এই মুহূর্তে আমাদের সভাধিপতি ম্যাডাম নারকেল ফাটাচ্ছেন এবং রাস্তার শুভ উদ্বোধন করছেন আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান সাহেব।
একটু লং লং একটু লং।
এরপরে আমাদের সাংসদ খলিলুর রহমান সাহেব নারকেল ফাটাচ্ছেন।
আমার আমার হয়ে আমার সাংসদ
দিদি উনি এবার নারকেল ফাটাচ্ছেন।
হয়নি হয়নি হয়নি
আচ্ছা, ঘোষ জেলা পরিষদ সদস্য তিনি নারকেল ফাটাচ্ছেন।
হ্যাঁ হয়ে গেছে, সুন্দর।
আর আমাদের খুব সিনিয়র কাঞ্চন দা, কাঞ্চন দাকে আমরা অনুরোধ করবো নারকেল ফাটাতে আসার জন্য। একটা কাঞ্চন দাকে দাও। দেখি দেখি একটু বিলাস, সরো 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 সরো, বিলাস সরে এসো। হ্যাঁ।
দুটো রাস্তার আজকে শিলান্যাস হচ্ছে। একটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থেকে নামতে গিয়ে যে আমরা কানেক্ট যে রাস্তা আর কি, সেটা অত্যন্ত খারাপ জায়গায় রয়েছে। আমরা ইতিপূর্বে কয়েকবার চেষ্টা করেছি। আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে প্রজেক্ট ডাইরেক্টর মালদা থেকে, তিনাকেও আমরা ইন্সপেকশনে নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা পরিশেষে কোনো সাড়া পাইনি। কিন্তু আমাদের রাজ্য সরকারের উদ্যোগে, আমাদের জেলা পরিষদের উদ্যোগে, আমাদের সভাধিপতি মহোদয়া আমাদের যে প্রয়োজনটাকে আমরা জানিয়েছিলাম, তিনি অনুমোদন করেছেন। তার আজকে শিলান্যাস হচ্ছে দুটো, ওটা একটা, এবং এখান থেকে একটা সাদেকপুর গ্রামে যে অসমাপ্ত কাজ রয়েছে আর কি, তা সম্পন্ন হতে যাচ্ছে।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।